জানি না কেন আজকাল বেশিরভাগ মানুষই একটা কথা বলে যে আজকালকার ভালোবাসা নাকি বেশি দিন টেকে না। অনেক কঠিন হয় আজকালকার দিনে সম্পর্ককে পূর্ণতা দিতে, কোনো না কোনোভাবে সেটা নষ্ট হয়ে যায় কিছুটা সময় পর। কিন্তু তুমি কি জানো জীবনের একটা সুন্দর দিক আছে? জীবনে যে জিনিসটা তোমার কাছে সবচেয়ে বেশি দামি আর গুরুত্বপূর্ণ, সেটাকে পাওয়া কখনোই সহজ ব্যাপার নয়। আমি জানি আজকালকার ব্যস্ত সমাজে মানুষ রিলেশনকে, নিজের ভালোবাসার মানুষটাকে বেশি সময় দিতে পারে না। হয়তো কাজের চাপ পড়ে, হয়তো সুন্দর ভবিষ্যতের পরিকল্পনায়। কিছু কিছু মানুষ নিজের কাছের মানুষটার কাছে থাকার অনুভূতিটাকে বড্ড মিস করে, তার পছন্দের মানুষটাকে কাছে চায়। তখন অনেক সময় সম্পর্কের ভিতটা নড়ে ওঠে। কিন্তু বিশ্বাস করো, যদি দুটো মানুষের মধ্যে ভালোবাসা, একে অপরের জন্য যত্ন, এই ছোট ছোট বিষয়গুলো যদি সবার ওপরে থাকে না, তবে বিশ্বাস করো সে ভালোবাসা অতটা সহজে নষ্ট হয় না, সেটা টিকে যায় সারা জীবন। এরকম কতই না মানুষ আছে যারা নিজের কাজের সূত্রে তার পরিবারের থেকে দূরে থাকে, কিন্তু তবুও তাদের সম্পর্কটা সুন্দরভাবে টিকে যায় সারাটা জীবনের জন্য, শুধুমাত্র বিশ্বাস আর ভালোবাসার ওপরে। আর যদি কোনো মানুষ তোমায় বুঝতে ভুল করে, তোমার তাকে নিয়ে স্বপ্ন দেখাগুলোকে পূরণ করার জন্য তোমার পাশে না থাকে, তোমায় বিশ্বাস করতে রাজি না থাকে, তবে মনে রেখো সে মানুষটা তোমার কখনোই ছিল না। কারণ সবশেষে এটাই, যে ভালোবাসে সে থেকে যায়, সারা জীবন থেকে যায় ভালোবাসা হয়ে। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.